যে প্রার্থী আমি নই, আমার প্রার্থী মোদিজি, আপনাদেরও প্রার্থী মোদিজি। আমাকে জেতাতে হবে না, মোদিজিকে আমি আপনি সবাই মিলে একসঙ্গে জেতাবো, আপনি আমি সবাই মিলে একসঙ্গে জেতাবো। আমাদের এই মাঝখানে টেবিল আছে, এপারে আমরা আছি, ওপারে আপনারা আছেন, আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা সবাই ভারতীয় জনতা পার্টির একদম অত্যন্ত সাধারণ কার্যকর্তা, আমরা সবাই মোদিজির সৈনিক, আমরা সবাই দুর্নীতির বিরুদ্ধে লড়ছি। যে গরিব মানুষরা ট্যাক্স দেন, সেই ট্যাক্সের টাকাতে সরকার চলে, সেই ট্যাক্সের টাকা মেলা মৎস্য খেলা দিয়ে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নয়, পশ্চিমবঙ্গের বর্তমানকে শেষ করে দিয়েছেন। আর এখানে সাংসদ সকাল থেকে রাত অবধি মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারা অনুপ্রাণিত হয়ে মিথ্যে কথা বলতে শিখে গেছে দু হাজার চোদ্দ থেকে। তার আগে ভালো ছেলে ছিল, আমার সঙ্গে অত্যন্ত বন্ধুত্ব ছিল, আজও আছে। কিন্তু আমি একটাই কথা বলেছি ওনাকে, যে আপনি যদি দু হাজার চোদ্দ থেকে ওনার দ্বারা অনুপ্রাণিত না হতেন তাহলে এত মিথ্যে কথা আপনি বলতেন না। দু হাজার চোদ্দতে হাত জড়ো করে নমস্কার করে বলল, সিনেমায় শুটিং করতে করতে এসে, যে আমাকে ভোট দিন, আমি ঘাটালের সমস্ত কাজ করে দেবো। বললো কি বললো না? তারপরে কোথায় গেল? শুটিং করতে বিদেশ চলে গেল, আর তার দেখা নেই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। অসাধারণ গান। তো যাই হোক, এত অসাধারণ গানটা এত সুন্দর লাগলো আমার গাইতে যে তোমার দেখা নাই। তারপরে কি হলো, দু হাজার উনিশে আবার ফিরে এলো, হঠাৎ করে আবার আমরা সবাই দেখলাম তিনি আবার হাত জড়ো করে সিনেমার শুটিং করতে করতে মুখে মেকআপ লাগিয়ে এসে বললেন যে আপনারা যা বলেছি বলেছিলাম দু হাজার চোদ্দতে, ও ভুল বলে ফেলেছিলাম, একটু মিথ্যে বলেছিলাম, মিথ্যেও বলছি, কিন্তু আপনারা দয়া করে আমার সিনেমার ফ্যান হিসেবে আর একবার আমাকে ভুল ক্ষমা করে দিয়ে ভোট দিয়ে দিন। মানুষ, সাধারণ মানুষ অত্যন্ত ভালো, অত্যন্ত সৎ, অত্যন্ত অত্যন্ত সরল সাদাসিধে সাধারণ মানুষ আবার ভুলে গেলেন, ভুলে গিয়ে ওই সিনেমার কথাটা মনে করে আবার ভোট দিয়ে দিলেন যে না বাবা, ও তো দু হাজার চোদ্দতে বলেছিল, হ্যাঁ মিথ্যে বলেছিল, ও মিথ্যে তো আমার বাড়ির ছেলেরাও বলে, পাঁচ বছর পরে তো আবার এসে বলছে করবে, তো আর একবার না হয় বিশ্বাস করি। সাধারণ মানুষ, সরল সাদাসিধে মানুষ, তারা আবার বিশ্বাস করলেন দু হাজার উনিশ।
কি হলো বিশ্বাস করে করে দেখলেন যে সেই যে এলো তো এলো, আর তো এলো না, সেই যে গেল তো গেল, আর তো এলো না, সেই যে এলো তো এলো, আর তো এলো না, সেই যে গেল তো গেল, আর এলো না, পাঁচ বছরে কোথাও নেই। হ্যাঁ, মাঝে বন্যা হয়েছিল ঘাটালে, আপনাদের এখানে হয়নি। ঘাটালে এসেছিলেন, বন্যা ফন্যা শেষ হয়ে যাওয়ার মধ্যে আপনারা ছবি দেখেছিলেন টিভিতে যে এক গোড়ালি জলে, এক গোড়ালি জলে উনি আর মুখ্যমন্ত্রী দুজনে দাঁড়িয়ে মিডিয়াকে বলছে, এই আমার ছবিগুলো তোলো, ছবিগুলো তোলো, লোককে দেখাতে হবে যে আমরা ঘাটালের বন্যাবাসীদের পাশে আছি। তো মানুষ মুখ্যমন্ত্রী এবং এখানকার থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়া সাংসদের নাটক ধরে ফেলেছে, তাই না? আবার কদিন আগে হঠাৎ করে পার্লামেন্টে গিয়ে বললো, না আমি তো কিছু করতে পারি না, আমি আর এবারে দাঁড়াবো না রাজনীতিতে, তাই না? চারিদিকে বাওয়াল হয়ে গেল, সমস্ত টিভি চ্যানেলে ফেরে বসছে যা উনি তো আর দাঁড়াচ্ছেন না, কারণ প্রত্যেকবারই আসেন মিথ্যে বলেন, আর মিথ্যে বলার মতো দম নেই। আর কত মিথ্যে বলবে একটা মানুষ, তাই না? কারণ উনি শুটিং তো করেন, উনি তো কখনো লোকসভায় যান না। উনি আপনাদের জন্য যদি কাজ করতে হয়, কাজটা কোথায় গিয়ে করবেন? লোকসভাতে গিয়ে করবেন তো। আপনারা যারা কেউ ওখানে অফিসে কাজ করেন তাদের তো অফিস যেতে হয়, তাই তো? তবে তো অফিস আপনাকে মাইনে দেয়, তবে তো অফিসের কাজ হয়। আপনারা যারা যে কোনো কাজ করেন, কেউ কাঠের কাজ করুন, কেউ রাজমিস্ত্রির কাজ করুন, কেউ বাড়িতে কাজ করুন, কাজটা তো করতে হয় আপনাদেরকে। আপনি ঘরে বসে থাকেন তাহলে হবে? উনি কি করলেন না, দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ শুধু শুটিং করলেন, লোকসভায় গেছেন মাত্র এগারো পার্সেন্ট, মানে একশো দিনের মধ্যে এগারো দিন, পুরো দশ বছর। পুরো দশ বছরে আমি যা বলছি মাইক্রোফোনে বলছি, ওখান থেকে ফেসবুক লাইভ হচ্ছে। একটা বর্ণ মিথ্যে বললে আমি আজকে না এক্ষুনি আমি সমস্ত পদ ছেড়ে দেবো,বিধানসভা ছেড়ে দেবো, আমি সব ছেড়ে চলে যাব। এটা সমস্ত তথ্য বলছে যে দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ মানে গতকাল অব্দি ওনার লোকসভাতে উপস্থিতি দিদি কত? এগারো পার্সেন্ট। এবং দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ এই পাঁচ বছরে দুটো না তিনটে প্রশ্ন করেছিল লোকসভায়। তার মধ্যে একটা প্রশ্ন ছিল যে ঘাটাল মাস্টার প্রকল্প কি হলো। ঘাটাল মাস্টার প্রকল্প নিয়ে মুখ্যমন্ত্রী এখন একদম মাঠে নেমে পড়েছে। দেখেছে এর আগে যারা সাংসদ হিসেবে দাঁড়িয়েছিল তারা এত এত তথ্য নিয়ে তো আসেনি। আমি তো পুরো বই নিয়ে এসেছি তথ্যের, আমার গাড়িতে আছে, চাইলে আমার গাড়ি থেকে কেউ নিয়ে আসতে পারো ভাই। তো যাই হোক, পরে দেখিয়ে দেবো, আমি তো এখনো থাকবো অনেকদিন, আপনাদের কাছে বারবার আসবো, সব দেখিয়ে দেবো। তো ঘাটাল মাস্টার প্ল্যান প্রধানমন্ত্রী দু হাজার আঠেরোতে টেকনিক্যাল ক্লিয়ারেন্স করে দিলেন।
দু হাজার বাইশের tenth of June investment clearance করে দিলেন যে চলো ঘাটাল মাস্টার প্রকল্প হোক। কেন্দ্র থেকে দুটো দুটো ক্লিয়ারেন্স লাগে, একটা টেকনিক্যাল আর একটা ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স লাগে। তারপরে চুপ, কিচ্ছু করলো না রাজ্য সরকার, চুপচাপ ফাইলটাকে আটকে রেখে দিল আলমারির ভিতরে। কারণ জানেন দু হাজার চব্বিশের লোকসভায় বলবেটা কি, কারণ যা বলবে তাই তো মানুষ বলবে আপনি মিথ্যে বলেছিলেন। সেই জন্য দু হাজার চব্বিশ আসতে না আসতে আরামবাগে গিয়ে বললেন যে এই তো ঘাটাল মাস্টার প্রকল্প করে দেবো আমি। আমি আপনাদেরকে অঙ্কটা বোঝাচ্ছি, কি অঙ্কটা হলো না, প্রধানমন্ত্রী বললেন করে দেবেন, টাকা স্যাংশন করে দিলেন, রাজ্য সরকার করতে দিল না, এটা হলো এক নম্বর। দু নম্বর, যে থার্টি পার্সেন্ট উনি কাটমানি না নিলে কাজ করেন না, সেটা দু বছর ধরে আমি বলে আসছি, কেউ বলেনি কোনোদিনও। সবাই ওনাকে ভগবান হিসেবে পুজো করতো এবং উনি যেভাবে মিষ্টি করে করে হাত জোড় করে কথা বলেন, মাস ভালো আছেন তো, আমি না রাজনীতির কিচ্ছু বুঝি না, আমাকে জোর করে রাজনীতি করায়, আমি কি করি বলুন তো? আমি আপনাদের সবাইকে জিজ্ঞেস করছি, আপনাদেরকে কি জোর করে এখানে বসানো হয়েছে যে আপনারা আসুন, জোর করে এখানে হিরণ আসবে, মিটিং এ আসবে? কাউকে জোর করে কিছু করানো যায় আজকের যুগে? কাউকে উনি দু হাজার চোদ্দ লোকসভা ইলেকশনে দাঁড়িয়েছিলেন, দিয়ে বললেন যে তৃণমূল আমাকে ভোটে দাঁড় করিয়েছে, মনে হচ্ছে আমাকে রেপ করা হচ্ছে, এই কথাটা বলেছিলেন, আপনারা হয়তো ভুলে গেছেন। তখন টিভিতে বিশাল বওয়াল হয়েছিল দু হাজার চোদ্দ লোকসভায় যখন ওনাকে তৃণমূল কংগ্রেস ভোটে দাঁড় করালো, তখন উনি বলছেন আমাকে তো রেপ করা হচ্ছে। তারপরে কোন রকমে ম্যানেজ করলেন না, মানে আমি অন্য বলতে গিয়েছিলাম, অন্য কথা বেরিয়ে গেছে, এইসব বললেন। সে রেকর্ডিংও আমার কাছে আছে, পুরো রেকর্ডিংটা আমার কাছে আছে, উনি কি বলেছিলেন। তো কি হয়, খেই হারিয়ে ফেলেন বলতে বলতে। যেই মুখ্যমন্ত্রী বলল যে প্রধানমন্ত্রীর টাকায় করতে হবে না, আমি বারোশো কোটি টাকা দেব, সঙ্গে সঙ্গে মত বদলে গেল। মানে উনি দিল্লিতে ফ্লাইটে ওঠার আগে বললেন যে আমি রাজনীতি ছেড়ে দিচ্ছি, আর রাজনীতি করব না। কলকাতা ফিরলেন, মুখ্যমন্ত্রী ডেকে পাঠালো, বললো আরে কেন করবে না, আমি তো ঘাটালের জন্য বারোশো কোটি টাকা তোমাকে দেব। বলে তাই দিদি দেবেন? বলে চুপচাপ বাড়িতে ঢুকে ক্যালকুলেশন করলো, অঙ্ক করলো, বারোশো কোটি টাকা থার্টি পার্সেন্ট কাটমানি কত হয়? তিনশো ষাট কোটি টাকা, তাই না? প্রায় চারশো চারশো কোটি টাকা। তো বাড়িতে এসে যে চেঞ্জ করলো সঙ্গে সঙ্গে মন, ওরে বাবা আমি সিনেমা করে ক কোটি কামিয়েছি, চারশো কোটি টাকা যদি আমি কামিয়ে নিতে পারি তাহলে কেন লোকসভায় দাঁড়াবো না আপনি বলুন? থার্টি পার্সেন্ট তো নেয় ওনার নিজের রাজনৈতিক গুরুই বলছি, ওনার যে রাজনৈতিক গুরু তার নাম কি? শঙ্কর দলুই। শঙ্কর দলুই যেই সত্যি কথাটা বলে দিয়েছে অমনি দল থেকে সাসপেন্ড করে দিয়েছে উনি। দেখলো শঙ্কর দলুইও নেই, রাস্তা খালি, রাস্তা ফাঁকা। মুখ্যমন্ত্রী বলছে বারোশো কোটি দেবে, তাহলে বারোশো কোটি থার্টি পার্সেন্ট কত? তিনশো ষাট কোটি টাকা। চুপচাপ উনি আরামবাগে নাটক করে বললেন যে মুখ্যমন্ত্রী বলেছে এবং সেই জন্য আমি রাজি হয়েছি, আবার রাজনীতি করব।
বাকিটা তো বলতে পারছেন না যে তিনশো ষাট কোটি টাকা ঘরে ঢুকে যাবে, সেটা আপনারাই বুঝুন, আমি কিছু বলার নেই। আমি তো বলছিলামই, ওনার রাজনৈতিক গুরুও একই কথা বলছেন যে আমার রাজনৈতিক শিষ্য থার্টি পার্সেন্ট ছাড়া কাজ করে না। তো মুখ্যমন্ত্রী দেখলো যে ফিল্ম স্টার এ মেকআপ নিয়ে আসবে, দু হাজার চোদ্দে মেকআপ লাগিয়ে এসেছিল, ভোট দিয়ে জিতিয়ে দিয়েছে। দু হাজার উনিশে মেকআপ লাগিয়ে এসছে, ভোট দিয়ে জিতিয়ে দিয়েছে। দু হাজার চব্বিশে না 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 করছে, তাহলে বারোশো কোটি টাকা দিয়ে দিই, আমি তো ডাইরেক্টলি টাকা দিতে পারি না, কারণ টাকাটা কার? বারোশো কোটি টাকা কার? আপনাদের জনগণের ট্যাক্সের টাকা। মুখ্যমন্ত্রী তো আর টাকা তৈরি করে না, বা ওনার কালীঘাটের বাড়ি থেকে তো গাছ থেকে টাকা পড়ে না, তাই না? টাকা তো আপনার, টাকা তো আমার, আমাদের ট্যাক্সের টাকা। তো বললো তাহলে এই লোভটা দিয়ে দিই, এই লোভটা ঠিক খেয়ে যাবে। মানে যেমন আমরা মাছ ধরি না, মাছে কি ওই ওই কি বলে কেন্ন লাগিয়ে দিই না আমরা মাঝে মধ্যে, কেন্ন লাগিয়ে দিই বা আমরা আটা গুলে দিয়ে দিই, দিয়ে আমরা চারা ফেলি আর মাছ টুক করে উঠে যায়। তো যাই হোক, আমার হাসি লাগে যে রাজনীতির কিছু বুঝি না। রাজনীতি করতে এলে যেটা হয় সেটা আলটিমেটলি ক্ষতিকার হয়। মিউজিক আমি চ্যালেঞ্জ করে গেলাম আপনাদের এই মাঠ থেকে, যে কটা কথা বললাম তার প্রত্যেকটা প্রমাণ আছে। ঘাটাল মাস্টার প্রকল্প প্রধানমন্ত্রী অ্যাপ্রুভ করে দিয়েছে দু হাজার আঠেরোতে টেকনিক্যাল, দু হাজার বাইশের tenth of June financial investment, তারপরে এরা করতে দেয়নি। আজকে দেখলাম একটা চ্যানেল এটা নিয়ে নিউজ করেছে।